নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুব ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। তো দেখো সকাল সকাল যেহেতু আমি হাউস ওয়াইফ, তোমরা সবাই জানো, তো আমাদের যা যা কাজ আর কি। তো সকাল সকাল দেখো ঘরের মধ্যে যে গাছগুলো ছিলাম তো সবগুলোতে জল দিয়ে দেবো। তো দেখো এই গাছটার পাতাগুলো রেগুলার জল দিত, দেখো তারপরেও না কী অবস্থা গাছটার আর কি। তো জল দেওয়ার সঙ্গে সঙ্গে আবার ঠিক হয়ে যাবে। তো দেখো জলটা দিয়ে দিলাম। তো চলো একটু ছাদের থেকেও ঘুরে আসি। তো আজকে ওয়েদারটা না একদম মেঘলা মেঘলা, মনে হচ্ছে যখন তখনই বৃষ্টি আসবে। তো দেখো তার মধ্যে দিয়ে একদম সাদা তুলোর মতো একটা মেঘের মধ্যে দিয়ে কিন্তু আবার একটা মানে নীল নীল আকাশ আর কি। তো দেখো আকাশটা মনে হচ্ছে না যে এক্ষুনি বৃষ্টি নামলে, তো সেরকমই টাইপের একটু আকাশ। তো দেখো ছাদেও একটু মানে ছাদে যেহেতু এলাম তো এক পাক গাছগুলো দেখেই যাই। আর গাছগুলো মানে যেহেতু লাগিয়েছি তো না দেখলেও না ঠিকঠাক মানে থাকে না আর কি, একটু মানে হালকা একটু এরকম সেরকম হলে পরে দেখা যায়। আর দেখো এই কুমড়ো গাছটা কিন্তু লাগিয়েছি নতুন আর কি, নিচে হয়েছিল তো তুলে এনে লাগিয়েছি। আর দেখো সিম গাছটা কিন্তু সেদিনই লাগালাম, তো বেশ সুন্দর মানে পাতা ছেড়ে দিয়েছে আর কি, আগাগুলোও ছেড়ে দিয়েছে। আর এই যে পুঁই শাকের আগার দেখেছো ছেড়েছে কি সুন্দর। আর এই দেখো উচ্ছেও হয়েছে দুটো, দেখেছো ছোটো ছোটো। তো তারপর দেখো এই যে ভেন্ডি গাছের ফুল হয়েছে একটা, কি ভালো লাগে দেখতে কিন্তু জানো তো, যখন এই যে দেখি না তো বেশ সুন্দর লাগে। তবে দু একটা আসলে পারে না বেগুন বা দু একটা ভেন্ডি এরকম কিন্তু আমি পেয়েই যাই গাছের থেকে আর কি। তো দেখো আর ভেন্ডি না দেখবে একটু বড় হলে সঙ্গে সঙ্গে মানে না তুললে তারপরের দিন না একটু যেন কেমন বয়স হয়ে যায় সেমন আর কি। আর গাছগুলোর অবস্থা কিন্তু একদমই ভালো না, অনেক দিন ধরে আমাকে কিন্তু ভেন্ডি দিচ্ছে আর কি, এখনও দিয়ে যাচ্ছে। তো গাছগুলো আবার নতুন করে লাগাতে হবে এগুলো তুলে দিয়ে, তো যতদিন দেয় আর কি। তো তারপরে দেখো বেগুন গাছগুলোর অবস্থাও ভালো না, তবে এই বেগুন গাছটার পাতাগুলো দেখো খুব সুন্দর, সব থেকে কিন্তু সুন্দর এটাই আর কি। তো তারপর যাই হোক দেখো একটু বাগানে একটু ঘোরাঘুরি করলাম, দু একটা সবজিও কিছু তোলা হলো আর কি। তো তারপরে একটু ঘুরে ঘুরে আবার দেখছি, অনেক সময় না দেখবে চোখের আড়ালেও থেকে যায়। তো দেখো একটা বেগুন কিন্তু আমি পেয়ে গেলাম। তো এই বেগুনগুলো না সিদ্ধ খেতে বেশ সুন্দর লাগে আর কি। তো আর গাছের বেগুন না কোনো সার কিচ্ছু নেই। তো তারপরে আর কি একটু খুঁজে খুঁজে দেখো দেখছি, তো দেখে কিছু পেলাম আর কি, কটা ভেন্ডি পেলাম আর তিন চারটে মতো মানে কি বেগুন পেলাম। তো দেখো নিয়ে চলে আসবো। তো তার মধ্যে দেখো দেখো বৃষ্টি কিন্তু পড়ছে ছাদে, দেখেছো দু এক ফোঁটা করে। তো যাই হোক, তো রিভু কিন্তু নিচে আসে, রিভুকে নিয়ে আসি। তো এদিকে দেখো আমি কিন্তু যাওয়ার আগে চা মানে আমি বসাইনি, লাবুকে বলছিলাম একটু বসিয়ে দিয়ে গেছিলাম আমি, তো ওকে বলেছিলাম চা দিয়ে দিতে, আর ডিম সিদ্ধটাও বসিয়ে দিয়ে গেছিলাম আর কি। তো দেখো মুড়ি ছিল না, তো মুড়ি নিয়ে এলো। আর আমাদের মুড়ি না অনেকটা করে এক কিলো করে আনা হয়, তো যেহেতু এখন বর্ষা মুড়ি বেশি এনে রাখলে না দেখবে সে মুচমুচে ভাবটা থাকে না, তো সেই কারণেই না পাঁচশো মতো করে আর কি নিয়ে আসছে এখন। তো যেহেতু মুড়িটা বেশ ভালোই খাওয়া হয় সকাল বিকেল আর কি, তো চায়ের সঙ্গে। তো দেখো মুড়িটা কিন্তু আমাদের ভালোই তাড়াতাড়ি শেষ হয়ে যায়।
তো দেখো আমি কিন্তু মুড়ি নিয়ে নিয়েছি, আমরা সবাই মুড়ি ভালো খাই। তো দেখো রিভু কিন্তু মুড়ির মতো প্রথমে ড্রাম নিয়ে বসেছিলো, তো তারপর আমি দেখো ওকে বাটিতে দিয়ে দিলাম। আর ও দেখো খাচ্ছে আর কত দুষ্টুমি করে যাচ্ছে দেখো। আর আমি ওখান থেকে না একটু কাপ প্লেট বাটিগুলো ছিল তো সেগুলোই গোছাচ্ছিলাম আমি নিচে। আর এইটা দেখো কি দুষ্টুমি করছে আর ক্যামেরা দেখে,
বাবা খাবে? চলো খাও।
দেখেছো দুষ্টু দুষ্টুমি করছে আর কি বলছে তোমাদের। তো দেখো তার মধ্যে কিন্তু আমি চাটা এই যে ঢেলে নিলাম আর ঢেলে নিচ্ছি আর কি। তো এই যে তিন কাপ আমরা তিনজনে খাবো। আর রিভুর জন্য, রিভুকে তো দুধ খাওয়ায়, তো ওর দুধটাও আর কি গুলে নিয়েছি ওই দেখো সাইডেই। আর রিভু বিভু যেহেতু বেশি বেশি ভর্তি ভর্তি চা খায়, তো দেখো ওর কাপটা কিন্তু একটু বেশি চা দিয়ে দিয়েছি। তো দেখো বিস্কিটও নিয়ে নিয়েছি, তো তার মধ্যে কিন্তু আমরা চাটা খেয়েও নিলাম। তো তারপর দেখো যে কাজ আর কি পরপর স্টেপ বাই স্টেপ যেগুলো থাকে আমাদের, তো এটা তো রেগুলারই কাজ। আর আমি যেহেতু হাউস ওয়াইফ তোমাদের আগেই বললাম, তো মানে রেগুলার একই রকম জিনিস বলো তোমাদের দেখাই, তো কী করব বলো। তো আমার যে কাজগুলো তো সেগুলোই তোমাদের সঙ্গে রেগুলার শেয়ার করি। তো সবজিগুলো দেখো সুন্দরভাবে সব মানে ঘরের যে সবজিগুলো ছিল কবেকার আনা সবজি, তো সেইগুলোই মানে কিছু তো ফেলে দিতে হয়েছে, ভেন্ডি তো থাকে না বেশি দিন, তো কিছু কেটে নিলাম আর কি। আর লাবু ওদিকে জল কি করছো বাবা? হেল্প করে দিচ্ছ? আচ্ছা তুমি পারছো ভালো করে? ওরে বাবা রে। তো দেখো আজকে কিন্তু রিভুই আমাকে এই সবকটা ডিম কিন্তু ওই ছাড়িয়ে দিল দেখো। আর আমাকে বলছে কি তোমাকে আমি হেল্প করে দিচ্ছি। তো ও না আমার মানে যে কাজগুলো ওর অন্তত ভালো লাগে তো সেই কাজগুলো আমাকে করে দেয়। আর বলে আমি তোমাকে হেল্প করে দিচ্ছি না, আমি বড় হয়ে গেছি না, এমন কিন্তু ও বলে। তো আজকে লাবুও ছাড়িয়ে দেয় আমাকে, কিন্তু আজকে কিন্তু রিভুই সবগুলো ছাড়িয়ে দিল। দেখো কত ছোট, কিন্তু এত ছোট বয়সে আমরা কিন্তু মাকে হেল্প করিনি সত্যি বলতে, কিন্তু ও কিন্তু দেখো আমাকে করে দিল। মানে আজকে কি বলবো, আমার মানে মনে হচ্ছে যে না সত্যি মানে রিভু আমাকে কতটা মানে হেল্প করলো যে মানে আর কি বলবো তোমাদের, মানে আমার বলার কোনো ভাষা পাচ্ছি না। তো যাই হোক দেখো ডিমগুলো তারপর আমি যেহেতু মানে বেগুন দিয়ে আলু দিয়ে তরকারি করবো, তো সেই কারণে আমি মাঝখান থেকে কেটে নিয়েছি। তো কেটে নিয়ে দেখো এভাবে ভেজে ভাজছি আর কি। তো তার মধ্যে দেখো এই যে চাল কুমড়োটা অর্ধেক আমি কেটে নিয়েছি মানে বটি দিয়ে, আর অর্ধেকটা আমি কুচি কুচি করে নিলাম। তো দেখো রান্না হচ্ছে, এর মধ্যে বিভুকে আমি বলেছিলাম ফোন করে যে আলু আনতে হবে, তো দেখো ও কিন্তু এখানে আলু রেখে চলে গেছে। আলু, এই যে আরুষের দুধ,
কি তেল?
এটা কি তেল? এটা ভালো বাবা, এটা সালোনি। তো মুখে কি লেগেছে? এই যে কি লাগিয়েছিস?
কি জানে?
তো দেখো সাধারণত আমাদের ফরচুনের তেলগুলো আনে বা ইমামি হেলদি অ্যান্ড টেস্টি আনে, তো রিভু বলছে এটা কী তেল, একটু অন্যরকম দেখে ও আর কি জিজ্ঞাসা করছে। আর এই দেখো বড়ি রান্না করবো, মানে অনেক দিন বড়ি খাওয়া হয় না, তো মা বানিয়ে দিয়েছিল আর শাশুড়ি মাও বানিয়ে দিয়েছে আমাকে, তো সেইগুলো খাওয়া হয়ে গেছে। আর মা একটু মাও দিয়েছিল, তো সেইগুলো দেখো এই যে রয়েছে, তো সেইগুলো দিয়ে যে ঘন্টর মধ্যে দেবো আর কি চাল কুমড়োর। আর এই যে দেখো এদিকে কিন্তু আমরা সিদ্ধ দিয়ে দিয়েছিলাম সকালে, তো ঘি দিয়ে লাবুকে বললাম মেখে নে, তো ও মেখে নিয়েছে, ওর কাছ থেকে আমি একটু খাবো। আর এই দেখো লাবু রিভুর জন্য কিন্তু আমি প্লেটে তুলে নিয়েছি, আর রিভুকেও আমি খাইয়ে দেবো, আর ওর সঙ্গে দেখো আমিও খাচ্ছি। আর এদিকে কিন্তু আমার দুপাশে মানে রান্না হচ্ছে আর কি। তো দেখো ইয়ে মানে কি বলবো সেই বেগুনের তরকারি আর হচ্ছে চাল কুমড়োর ঘন্ট আর কি বড়ি দিয়ে। তো ভালো লাগে কিন্তু বড়ি দিয়ে খেতে। তো সেগুলো না মাঝে মাঝে মনে থাকে না যে বড়িটা আছে খেতে হবে, নিরামিষের দিনগুলো খেলেও হয়, তো ভুলে যাই আর কি মাঝে মাঝে। তো দেখো এই বড়িগুলো যে এতটাই মানে সুন্দর না, হাত দিয়ে দেখো এমনি ভেঙে দিলেই না ভেঙে যাচ্ছে, তো অর্ধেকটা হয়ে গেছে। তো তারপরে আমি বড়িগুলো দিয়েছি, খুব সুন্দর বড়িগুলো হয়েছিল, তো খেতেও না বেশ সুন্দর, মানে দেখবে বড়িতে যদি ফাঁপানো হয় না ভালো করে ফেটানো আর কি, তো বেশ সুন্দর হয়। তো সেরকমই ভালো হয়েছে বড়িগুলো। তো দেখো এই যে আলু, আলু যেমন তো সবাই মোটামুটি জানো আমাদের সবজি বাজারটা বেশিই হয়, করে একবারেই হয়, তো আলুটা তো বেশিই লাগে বাড়িতে যেহেতু, তো আজকে অন্য কোনো সবজি আসেনি, তো আলু পাঁচ কিলো নিয়ে এসছে। আর এই দেখো কত যে প্যাকেট হয় বাড়িতে, আর ফেলারও কোনো জায়গা নেই, কি বলবো, এক জায়গায় গুছিয়ে তারপরে এক জায়গায় ফেলে দিয়ে আসা হয় বা পুড়িয়ে ফেলা হয় অনেকটা দূরে গিয়ে, তো এমনই করা হয়। তো তারপর দেখো এই তেল আর দুধটা লাগবে না, সেটা আমি রেখে দিলাম গুছিয়ে আর কি। তো এর সঙ্গে সঙ্গে কাজগুলো করে নিলে কাজটা হয়ে যায়। আর এই দেখো এদিকে কিন্তু আমার ডিমের তরকারি হয়ে গেছে। আর এই যেহেতু এইভাবে, আর এইভাবে খেতে না লাবু বিশেষ করে বেশি পছন্দ করে, বিভুর কিন্তু পছন্দ করে না, বিভু আবার একটু মশলা দিয়ে পছন্দ করে, কিন্তু লাবু বলে তুমি বেগুন দিয়ে করলে না, মানে যে কোনো দিন যদি আলু দিয়ে মশলা দিয়ে করি নি, তো তো সেদিন লাবু বলবে তুমি আজকে বেগুন দিয়ে কেন করলে না। তো যাই হোক, এখন বাবা মায়ের পছন্দ সব বন্ধ, ছেলে মেয়ের পছন্দই আগে দেখতে হবে, তাই না বলো? তো সেই হিসাবেই করা হলো। তো আর এই দেখো এদিকে কিন্তু আমি এইদিকে মানে গুছিয়ে নিচ্ছি, তার মানে এই খাবারটা না এই যে এখানে টেবিলটা মুছে নিচ্ছি আর কি, তো এইখানটায় খাবারগুলো সব গুছিয়ে একে একে আমি এই সব রেখে দেবো। তো আমি হচ্ছে ভেন্ডি আর আলু ভাজা আমার কিন্তু হয়ে গেছে, আর তরকারিটাও হয়ে গেল। আর এদিকে কিন্তু আমার সব তরকারিগুলোও হয়ে গেছে। আর এই যে দেখো তার মধ্যে দিয়ে কিন্তু মানে বাসনটা মেজে নেবো, বাসনটা মানে এর সঙ্গে সঙ্গে যদি বাসনটা মাজা হয় তো তাড়াতাড়ি হয়ে যায়, তো আজকে আর মাজা হয়নি। আর এই দেখো চায়ের কাপগুলোও ছিল সকালে, আর চায়ের কাপের এই ট্রেটা এত দাগ হয়ে যায় না, মানে একটু থাকলেই পারেই দেখবে, তো এটা এবার ঘষে ঘষে তুলতে হয়, তো মাঝে মাঝে মানে অনেক অনেকটা ঠিকঠাক করে ওঠানোও যায় না। তো দেখো একে একে সব বাসনগুলো মেজে নিয়ে এই যে র্যাকে কিন্তু ধুয়ে দিয়ে সুন্দর করে আর কি গুছিয়ে গুছিয়ে রেখে দিচ্ছি। তুমি যতই মানে অল্প বাসন হলেও না ঠিকঠাক করে র্যাকে যদি গুছিয়ে না রাখো তো দেখবে শুধু মানে পড়তেই থাকবে।
এলোমেলো করে। তো এই দেখো তারপরে এই টেবিলটা মুছে নিলাম। আর এই যে গ্যাসটা আমি সুন্দর করে মানে আগে পরিষ্কার করে নিয়ে তারপরে এই দেখো সুন্দর করে এখন মুছে নিচ্ছি, কারণ এইগুলো যদি না মুছে নেওয়া হয় না পরে দেখবে কেমন গায়ের মধ্যেই মনে হবে দূর ঠিকঠাক করে পরিষ্কার পরিচ্ছন্ন করা হলো না। তো দেখো পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়ে গেছে। এই যে ভেন্ডি আলু ভাজা, আর এদিকে এটা আর ওটা দেখো সব এখানে রেডি করে গুছিয়ে রাখলাম, যাতে যে যখন খাবে তার মানে সময় মতো তাদের হাতের কাছে পেয়ে যায় আর কি। বিশেষ করে বিভু, বিভুন ঠিকঠাক হাতের কাছে না পেলে ও একটা দিয়ে বা দুটো দিয়ে খেয়েই চলে যায়, নাহলে প্রায়ই কিন্তু আমার খাবার জানো তো মানে একটু একটু করেই রান্না করি তোমরা দেখো, তো তবুও না আমার খাবারটা মানে মাঝে মাঝে আমি দেখি আমার নষ্ট হয়ে যাচ্ছে আর কি। তো এদিকে লাবুকে বলেছিলাম চিরুনিগুলো ধুয়ে দিতে, তো ও না ভালো করে ব্রাশ করে চিরুনিগুলো ধুয়ে নিচ্ছে। আর এদিকে মেয়ে আকাশটা দেখেছো, মানে এখন আমার কেমন যেন সুন্দর একটা মানে আলো আলো এরকম দিচ্ছে, তবে খুব একটা রোদ আজকে ওঠেনি। আর দেখো দুষ্টুটা দুষ্টুমি করেই যাচ্ছে। আর বিভু বললো একটু দোকানে বসো, একটু মানে অন্য জায়গায় যাবে। তো আমরা কিন্তু দেখো স্নান কিন্তু আমাদের এখনও হয়নি, তো দেখো ঘরটাও ঝাড় দিইনি, তো তার আগেই দোকানে গিয়ে একটু বসেছিলাম। আর আমার সঙ্গে রিভু তো বসবেই, তো ও বসেছিল। তো তারপর দেখো এই এই দুষ্টুমিগুলো করেছিল, তো সেগুলো আর আমি গুছিয়ে রেখে যেতে পারিনি, যেহেতু ও বেরিয়ে গেছিলো তাড়াতাড়ি। তো দেখো এইগুলো আবার সব ওষুধের মানে ওষুধের যে ওর যে ওষুধগুলো খায় তো সেইগুলো সুন্দর করে আবার গুছিয়ে গুছিয়ে জায়গা মতো রেখে দিচ্ছি। মানে এইগুলো নিয়েই ও সারাদিন মানে কি করবে কি বলবো তোমাদের। তো তারপরে দেখো ঘরটা তো আমার ওদিকে ঝাড় দেওয়াই আছে, আর আমরা তো সারাদিন তোমরা দেখোই, সারাদিন বলতে দুপুর পর্যন্ত এখানেই থাকি সবাই মিলে, তো এখানেই নোংরা হয় বেশি। তো এইটুকু এই যে ঝাড় দিয়ে দিচ্ছি ভালো করে, এখান থেকে এইটুকুই বেশ নোংরা হয়ে যায়। আবার দেখো সকালে কিন্তু আমি এইটুকু এদিকে কিন্তু হালকা করে ঝাড় দিয়ে নিয়েছি, তারপরেও কিন্তু আবার নোংরা হয়। তো এই সময় যদি ঝাড় দিয়ে দিই তো ভালো হয়ে যায় আর কি, চকচক করে আর কি ঘর বাড়ি, তো দেখবো আর নোংরা হয় না, বিকেল পর্যন্ত আর কোনো কাজ থাকে না আর কি। তখন ওই ভিডিও এডিটিং এডিটিং করতে করতেই কিন্তু আমার এখন সময়টা চলে যায় অনেকটা। রিভুকে ঘুম পাড়িয়ে তারপরে কিন্তু আমি ভিডিওটা এডিটিং করি, এইভাবেই কিন্তু আমার সময়টা অনেক কেটে যায়। তো এডিটিং করতেও কিন্তু অনেকটা সময় লাগে আমার। তো তারপর দেখো সব জায়গাগুলো সুন্দর করে মুছে নিচ্ছি। আর লাস্টে কিন্তু আমি বেলকুনিটা মুছি, তার কারণ বেলকুনিতে না মানে পাখিতে পটি করার আর এটা লাস্টে মুছলেই মানে যেন ভালো। আর এই দেখো স্লাইডিংগুলো আমি একে একে দিয়ে দিচ্ছি, আর না হলে না যতই আজকে মেঘলা ওয়েদার হোক তবুও ধুলোবালি কম বেশি একটু হলেও আসে। আর বিকেলবেলা যেহেতু এই টাইমটায় আমরা এখানে বসি, তো এই টাইমটা যদি আমি মুছে দিই না তো বিকেলবেলাটা বেশ পরিষ্কার থাকে। আর সকালে যদি মুছি তো তবুও না সে ধুলোবালি ধুলোবালি লেগেই থাকে। তো দেখো স্নান করতে যাব, তো তার মধ্যে এই যে বেসিনটাও পরিষ্কার করে নিচ্ছি।
মানে বেশ ভালোভাবে। তো এটা রেগুলার করে নিলে না দেখবে আর মানে নোংরা থাকে না, পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। আর দেখো এই জামা কাপড়গুলো রেগুলারই কিন্তু কাচি, আজকেই দেখাচ্ছি তোমাদের জামা কাপড়গুলো কেচে নিয়েছি। তো দেখো তারপরে খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, এডিটিং করেছি কিছুটা। তারপরে দেখো আমাদের এখানে মেলা তো তোমরা কম বেশি জানো, তো বিকেলবেলায় আমি আবার দেখো একটা ড্রেস পরে নিয়েছি। তো নিচে দোকানেও আমি গেছিলাম। তো তারপর দেখে যে যে গণেশ পুজো হয়েছে, তো সেটাই আজকে বিসর্জন, তো আমাদের এখানেও হয়েছে। তো দেখো তো আজকে বিসর্জন যাচ্ছিলো, তো অনেক বাজনা হচ্ছিলো। তো সেই বাজনাটা তুললে না তোমাদেরও ভালো লাগতো শুনতে, কিন্তু যদি কপিরাইট হয়ে যায় তো সেই কারণে না আমি আর দিতে পারলাম না, কিন্তু ভালো লাগছিলো জানো তো। এত মানে মানে জাঁকজমক লাগছিলো না এই জায়গাটা, যেহেতু আরও মেলারও আওয়াজ হচ্ছিলো। আর দেখো এখানে ডিজে মিউজিক টিউজিক হচ্ছিলো, বেশ ভালো লাগছিলো। তো আর এখন যেহেতু মেলা না, আমাদের এখানে এইভাবে না অনেকটা সময় মানে কেটে যায়, আর এতটা আওয়াজ হয় আর কি বলবো, বেশ ভালোও লাগে। আবার কখনো কখনো মনে হয় বাবা এত আওয়াজ, সেরকম মানে বিরক্তও লেগে যায় জানো তো। তো দেখো রিভু কিন্তু, আমরা কিন্তু এখনও মেলায় যাইনি, তো রিভু গেছে, লাভু গেছে, তো মনে হচ্ছে আমরা মেলার মধ্যেই আছি, আবার নতুন করে কি মেলায় যাব, তো সেইভাবে আর মানে হতে হয়েও উঠছে না। তো যেতে হবে দেখি আমারও একদিন। তো দেখো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করবো, আবার দেখাবে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।